আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে, প্রথমবার, এন্ড প্রথমবার ঢুকে প্রথমবারে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটা যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার।
বর্তমান সময়ের ছোট পর্দার জনপ্রিয় মুখ Mushfiq R. Farhan অভিনয়ের ব্যস্ততার মাঝেও নিজেকে খুঁজে নিতে ছুটে গেছেন পবিত্র মক্কা নগরীতে ওমরা পালনের উদ্দেশ্যে। Mushfiq বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি, কালো পাথরে চুমু দিতে পেরেছি, আল্লাহর অশেষ রহমত। এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ভক্তদের শুভেচ্ছায় ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এদিকে আরেকটি নতুন ভিডিওতে দেখা যায় মক্কার কিছু পরিচ্ছন্নতা কর্মীর আবদার মিটিয়ে তাদের জড়িয়ে ধরছেন Farhan. মানবিক এই আচরণে মুগ্ধ ভক্তরা লিখেছেন, Mushfiq খুব ভালো ছেলে, দোয়া করি দেশে ফিরে যেন দিনের পথে থাকেন। অভিনয়ের বাইরে Mushfiq R. Farhan মানবিক কাজেও যুক্ত। প্রায়ই এতিম শিশুদের পাশে দাঁড়ান, আনন্দ ভাগ করে নেন তাদের সঙ্গে। চলতি মাসের শেষে দেশে ফিরবেন এই জনপ্রিয় অভিনেতা। ওমরার পবিত্র সফর শেষে নতুন অনুপ্রেরণায় ফিরছেন অভিনয়ের মঞ্চে।
Thank you. আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করুক। আমি।
ztvbangla, নতুন ভাবনায় প্রতিদিন।